যদি আপনার সাথে সবসময় মা বাবার দোয়া থাকে তাহলে পৃথিবীর কেউ নাই এক সৃষ্টিকর্তা ছাড়া আপনার গন্তব্যে যাওয়া ঠেকানো, যদি আপনার লক্ষ্য ঠিক থাকে এবং লক্ষ্য ঠিক রেখে আপনি কাজ করেন।
তো অবশেষে বাচ্চাগুলো হাতে পাইছি আর ভালো লাগতেছে নিজের কাছেও। আসো ছোট ভাই, চলে আসো।
আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো দ্বিতীয়বারের মতো হচ্ছে আমি বাচ্চা আনতে যাচ্ছি আপনাদের দোয়া ভালোবাসায়। প্রথমবার যখন বাচ্চা আনতে গেছিলাম, তো আপনারা যারা আমার ব্লগ ভিডিও দেখে থাকেন তো প্রত্যেকে জানেন যে কোথা থেকে বাচ্চা নিয়ে আসছিলাম আর কিভাবে বাচ্চা নিয়ে আসছিলাম। আর আজকে যাচ্ছি আবারও সেই বাচ্চা আনতে। তো আমি যেখানে বাচ্চা আনতে যাই গোপালগঞ্জ কাশিয়ানি, আর কাশিয়ানি যাইতে হলে প্রথমে আমার হচ্ছে এই কালনা ব্রিজ পার হইতে হবে। আর এই কালনা ব্রিজ সম্পর্কে আপনাদের কিছু বলবো না, যে এতটা সুন্দর আর এতটা মনোমুগ্ধকর, আপনাদের মন দৃষ্টি সব কিছুই পাল্টে দিতে পারে যদি আপনি এই ব্রিজের পরে এসে 1 ঘন্টা বা আধা ঘন্টা থাকেন। তো আপনাদের মনে যখন স্বপ্ন জাগতে পারে যে সাজেক, বান্দরবন, কক্সবাজার এইসব জায়গায় একটা ট্যুর দিবেন, সেসব জায়গা যদি ট্যুর নাও দিতে পারেন এরকম জায়গায় আসবেন, হয়তোবা কিছুটা হলেও ফিল নিতে পারবেন। সত্যি জায়গাটা অনেক সুন্দর। আর কথা বলতে বলতে আমরা টোল প্লাজা পার করে ফেলছি, এখন আমরা যাচ্ছি ভাঙা ফরিদপুরের দিকে। মানে এদিকে হচ্ছে গোপালগঞ্জ, ফরিদপুর, ঢাকার মানে সেম রোড। আপনারা যারা চিনেন তাদেরকে আর আমার বয়ান দিতে হবে না বা বলতে হবে না। আর বিশেষ করে এটা হচ্ছে 6 লেনের রাস্তা, দুর্ঘটনা খুবই কম। মানে আমার জানা মতে আজ পর্যন্ত ব্রিজ যতদিন হয়েছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা জানি না, হয়তোবা আমার অজান্তে হতেও পারে, কিন্তু এইখানে খুবই অ্যাক্সিডেন্ট কম হয়, মানে একদম নিরাপদ সড়ক বলে বলা যায়। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ফ্যামিলি সম্পর্কে। মানে আমি যতদূর যতটুক সম্ভব আগাইতে পারছি সেটা হচ্ছে আমার ভাইয়া আর হচ্ছে মার সাপোর্টে। বাবা ততটা সাপোর্ট দেয় না, আসলে তার এগুলো পছন্দ না। তো মা হিউজ পরিমাণে সাপোর্ট দেয়, তারপর তো ভাইয়া কোনো কথাই নাই, মানে তার একটা সাপোর্ট সবসময় থাকবে যে তোর যেটা ভালো লাগে তুই কর, একটা মাত্র ভাই আমার, তোরে কখনো প্রেশার ক্রিয়েট করবো না যে তুই এটা করিস না কেন ওইটা করিস না কেন, তোর যেটা মন চাই সেটা করবি। তো আমি তাদেরকে সবসময় মন খুলে দোয়া করি, আর তাদের ভালোবাসা আমার কাছে সবসময় মানে আকাশ ছোঁয়া। তো আমি যে ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিয়ে আসি অলরেডি সে ভাইয়া হচ্ছে আজকে চলে আসছে গোপালগঞ্জ ভাটিয়াপাড়া। ভাটিয়াপাড়ার থেকে আসছে আমার বাচ্চা রিসিভ করতে হবে। তো ভাই আমাকে বাচ্চার প্যাকেটটা খুলে দেখাচ্ছে যে ভাই দেখেন বাচ্চাগুলো ফ্রেশ আছে কিনা। তো আমি ইদানিং ওনার সাথে ভালোই যোগাযোগ রাখি, যেহেতু একবার বাচ্চা নিয়ে আসছে আবার দ্বিতীয়বার বাচ্চা নিচ্ছি। তো সেই ভাই আসলে আমার সাথে ডুপ্লিকেট বাজি করবে না। তো আমি বললাম যে না ভাই বাচ্চাগুলো সব ঠিক আছে, আপনাকে আর দেখাইতে হবে না। তো ভাইয়ের সাথে অনেক কথা লেনদেন হলো বা কথাবার্তা হলো, আর তার কথাটা আসলে টোটালি দিতে পারি নাই, কারণ এই কারণে যে বাইরের অনেক নয়েজ আসবে, তো তার জন্য হচ্ছে এই কথাগুলো আমি দিতে পারি নাই। আর সব কথার এক কথা হচ্ছে আপনার মাথায় যদি বুদ্ধি থাকে সেটা আপনি কাজে লাগাবেন। আর এই কথা কেন বললাম, আমাকে যে ভাই বাচ্চা দিছে অবশ্যই তার বয়সটা আপনারা আইডিয়া করতে পারছেন সর্বোচ্চ গেলে কত হবে। তো আমার থেকে সেই ভাইটার বয়স অনেকটা কম, আর সে বুঝতে পারতেছেন এই বয়সে কত টাকার মালিক বা কত টাকা হইতে পারে তার। সে অলরেডি আজকে আমার যখন বাচ্চা দিছে অলরেডি 16-17 হাজার টাকার বাচ্চা সেল করবে।
আর এইটা থেকে আপনি বুঝতে পারতেছেন যে মাসে যদি এরকম 2-3 বার বিক্রি করতে পারে তাহলে তার মাসিক ইনকাম কত আসতে পারে। আর এক সাইডে তার ইনকাম না, আরও সাইডে ইনকাম হইতে পারে। তো যার যার জায়গা থেকে শেষে অবশ্যই আমরা ইনকামের একটা সোর্স বের করব, যাতে পরবর্তীতে আমাদের কোনো না সমস্যা হয় অন্যান্য দিকে আগাইতে। আর এই ভিডিওর একটা ক্রেডিট দিতে হবে যে ভিডিওটা করছে আসলে একটা বুঝমান বালককে নিয়ে গেছি, আর ক্যামেরার পিছনে তার রিভিউ একবার হয়তো বা দেখতে পারছেন যে সে একবার রিভিউ দিছে, মানে গাড়ির পিছনে বসে। সে হচ্ছে আমার ছোট ভাই ফাহিম। আর আমি যদি তার কথা না বলি সে আসলে অনেক কষ্ট পাবে যে ফাহিমের কথা এই ভিডিওয় উল্লেখ করি নাই। তো ফাহিম ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য। আর যদি বুঝমান কোনো মানুষ আমি সঙ্গে করে নিয়ে যাই, তারা যদি একটু ক্যামেরা ধরতে পারে, আসলে ভিডিওর কোয়ালিটিগুলো অনেক সুন্দর হবে আর আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।